শীতকালে চার বউয়ের একমাত্র ননদ শতাব্দীর বিয়ে ঠিক হয়, কিন্তু তার তিন বৌদি প্রিয়াঙ্কা, রিনা এবং দীপালি মোটেই খুশি হয় না। তাই তারা সবসময় ননদের বিয়ে নিয়ে পরনিন্দা পরচর্চা করতেই ব্যস্ত থাকে। অন্যদিকে শতাব্দীর বড় বৌদি দীপিকা শতাব্দীর জন্য খুবই খুশি হয়। একদিন, বৌদি, আমি ঠিক করেছি আজকে আমার বিয়ের বেনারসি শাড়ি আর গহনাগুলো কিনে নিয়ে আসবো, তাই তোমরা আমার সাথে গেলে খুব ভালো হয়। হ্যাঁ, আমরা নিশ্চয়ই যাব। আমাদের একমাত্র ননদের বিয়ে বলে কথা, তাই তোমার শাড়ি আর গহনা কেনা হবে, আমরা না গেলে চলবে নাকি? শোনো দিদি, তোমার যদি ওর সাথে যাওয়ার ইচ্ছা হয় তুমি যেতে পারো, কিন্তু আমরা যাব না, কারণ আমাদেরকে পার্লারে গিয়ে ফেসিয়াল করাতে হবে। ননদের বিয়েতে শুধুমাত্র ননদ সাজবে নাকি? আমরা সাজবো না? তাছাড়া চারজন মিলে এক জায়গায় যাওয়ার তো কোনো দরকার নেই। শতাব্দী, আমরা ভালো করেই জানি তুমি কেন আমাদেরকে নিয়ে যেতে চাইছো। তুমি জানো তোমার তিন দাদা ভালো চাকরি করে, ওরা বড় লোক, তাই তোমার বিয়ের বেনারসি আর গহনা আমাদের ঘাড় দিয়ে উঠে যাবে। আর তোমার বাবা মা কিংবা বড়দাকে কিছুই খরচা করতে হবে না। মেজদা, সেজদা আর ছোটদাই সব খরচা করে দেবে। এসব চালাকি বুদ্ধি আমাদের কাছে দেখাতে আসবে না, ঠিক আছে? এভাবেই।